হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my channel Loves Cooking. আমি আজকে খুবই মজাদার এবং ভিন্ন ধরনের একটি রেসিপি নিয়ে এসেছি, আর তা হলো মাছের ডিম ভুনা। আমরা অনেকেই মাছ মাংসের চাইতে মাছের ডিমটা খুব বেশি পছন্দ করে থাকি, আর তাই আজকে আমি একদমই ভিন্ন স্বাদে এবং ভিন্নভাবে মাছের ডিম ভুনার রেসিপিটি করে দেখাবো। তো চলুন এখন সরাসরি রেসিপিতে চলে যাব। আমি এখানে প্রথমে 500 গ্রাম মাছের ডিম নিয়ে নিয়েছি, তারপর সামান্য পরিমাণে লবণ দিয়ে দিয়েছি এবং 1 টেবিল চামচ মরিচ গুঁড়া, তারপর হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া। আর এসব উপকরণ দিয়ে আলতো হাতে ভালোভাবে মেখে নিতে হবে। তারপর কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিতে হবে, বেশি সময়ের জন্য রাখতে হবে না, 5 মিনিট রাখলেই হবে। তারপর আমি এখানে একটি টমেটো নিয়ে নিয়েছি, আর এই টমেটোর চামড়াটা ফেলে দিতে হবে। আমার টমেটোটি নরম ছিল বলে আমি খুব সহজেই টমেটোর চামড়াটি খুলে ফেলতে পেরেছি। আর আপনাদের টমেটোটি যদি শক্ত হয় তাহলে কিছুক্ষণ গরম পানিতে সিদ্ধ করে নেবেন, তারপর চামড়াটা উঠিয়ে তারপর এভাবে একটি ছাঁকনির সাহায্যে চেলে নেবেন, অথবা আপনারা কেউ চাইলে টমেটোগুলো ব্লেন্ডও করে নিতে পারেন। আর আমি এখানে টমেটোগুলো ছাঁকনির সাহায্যে চেলে নিয়েছি, কারণ এভাবে ছেঁকে নিলে টমেটোর বিচিগুলো আর নিচে পড়বে না, তাই আমি এভাবে ছেঁকে নিয়েছি। আপনারা যদি কেউ চান তাহলে ব্লেন্ডও করে নিতে পারেন, আর ব্লেন্ড করে নিলেও এভাবে ছেঁকে নেবেন, তাহলে আর কোনো লাম্পস থাকবে না। এখানে আমার 1 কাপ পরিমাণ টমেটো রস হয়েছে। তারপর নিয়ে নিব ধনেপাতা কুচি, তারপর 6টি কাঁচামরিচ, তারপর হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া এবং মরিচ গুঁড়া, যে যতটুকু ঝাল খেতে পছন্দ করে। তারপর হাফ টেবিল চামচ জিরা গুঁড়া, তারপর 1 কাপ পেঁয়াজ কুচি। তারপর আমি একটি চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিব, আর তার মধ্যে 1/3 কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিব। আর এই তেলে আমি মাছের ডিমগুলো ভেজে নেব। আর আমি এখানে রুই মাছের ডিম নিয়েছি, আপনারা চাইলে যে কোনো মাছের ডিম নিতে পারেন। আর মাছের ডিমটি ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আমার মাছের ডিমটি ভাজা হয়ে গেলে আমি একটি ট্রেতে নিয়ে স্লাইস করে নেব। এখানে আমি আমার ইচ্ছে মতো টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো টুকরো টুকরো করে কেটে নেবেন।
তারপর আমি যে ফ্রাই প্যানে মাছের ডিমগুলো ভেজেছি ওই ফ্রাই প্যানে সামান্য কিছু পরিমাণে তেল দিয়ে সম্পূর্ণ রান্নাটি করে নিব। প্রথমেই দিয়ে দিয়েছি 1 কাপ পেঁয়াজ। তারপর আস্তে আস্তে কাঁচামরিচ ছাড়া সবগুলো গুঁড়ো মশলা দিয়ে দিব। তারপর মিক্স করা আদা রসুন বাটা 2 টেবিল চামচ। তারপর সামান্য পরিমাণে পানি দিয়ে কষিয়ে নিব। তারপর দিয়ে দিব তৈরি করা টমেটো পেস্ট। তারপর ভালো করে নেড়ে নিব। আর আমার এখানে চুলার আঁচটা মিডিয়াম লোতে আছে। আর মশলা কষানোর সময় চুলার আঁচটা মিডিয়াম লোতে রাখতে হয়। তারপর দিয়ে দেব 1 টেবিল চামচ লেবুর রস। তারপর স্বাদ মতো লবণ। তারপর ফালি করা 6টা কাঁচামরিচ এবং 1 টেবিল চামচ চিনি। তারপর স্লাইস করা মাছের ডিমগুলো দিয়ে দিব। আর এখন চুলার আঁচটা মিডিয়াম হাইতে দিয়ে 5 মিনিট জাল দিয়ে নিব। তারপর আমার সম্পূর্ণ রান্না হয়ে গেলে ধনেপাতা কুচি দিয়ে দিব। আর তৈরি হয়ে গেল আমার মাছের ডিম ভুনাটি। এটা দেখতেই খুবই সুন্দর হয়েছে আর খেতে তেমনই মজা। আশা করি আপনারা সবাই বাসায় এটি ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করি আমার ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে এবং আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।